বিজেপি বন্ধুরা কি প্রচার করেছিলেন? দেশের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী কি প্রচার করেছিলেন? মানুষকে কি তারা বুঝিয়েছিলেন? তারা তো ভোট পেয়ে দায়িত্ব পেয়েছেন, সে দায়িত্ব তো সংবিধানকে সমৃদ্ধ করা, সংবিধানের অধিকারকে বিস্তার করা। বলেছিলেন ডিমনিটাইজেশন, কি মারাত্মক কথা! গরিব মানুষের কোমর ভেঙে গেল। উনি বললেন ডিমনিটাইজেশন করছি, সন্ত্রাসবাদীদের কোমর ভেঙে দেব। ওদের হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি, তারা প্রচার করলেন যখন হাজারো মানুষ ব্যাংকে দাঁড়িয়ে আছেন ডিমনিটাইজেশন পর, বেশ কিছু মানুষ মারা গেলেন, ওরা প্রচার করলেন সীমান্তে সৈন্যরা দাঁড়িয়ে প্রহরা দিচ্ছেন দেশ বাঁচাবার জন্য, আর আপনাদের একটু ব্যাংকের লাইনে দাঁড়িয়ে প্রাণ গেল, এই নিয়ে সিপিএম এর ক্ষোভ। তোমাদের মনে ক্ষোভ জাগলো না? পুলওয়ামায় পঞ্চাশ জন সিআরপিএফ যখন খুন হয়ে গেলেন, কোথায় তার ব্যাখ্যা? যখন পহেলগামে এই ঘটনা ঘটছে, এক ঘন্টার নোটিশে অল পার্টি মিটিং ডাকলেন, সবাইকে ভারতবর্ষ থেকে সমস্ত কাজ ছেড়ে ছুটে যেত দিল্লিতে। ভেবে দেখেছেন? ভাববেন। তখন বিহারে প্রধানমন্ত্রীর নির্বাচনের বক্তৃতা করছেন তিনি এবং নীতিশ কুমার বেশে হর্ষোল্লাস করছেন। এত আমাদের দেশপ্রেম। পহেলগাঁয়ে হিন্দু ধরে ধরে মারা হচ্ছে, আর ভারতবর্ষের প্রধানমন্ত্রী নীতিশ কুমারকে নিয়ে ভোটে জেতবার বাসনায় হর্ষোল্লাস করছেন। দেখতে পাবেন মিডিয়াতে, আমার একটা বানানো গপ্প নয়। বিবেক বোধে সামান্যতম পর্যন্ত অনুরণন হয়নি যে আমি দেশের প্রধানমন্ত্রী, আমার গাফিলতিতে আমার দেশের নাগরিকরা খুন হয়েছেন। কাদের হাতে খুন হয়েছেন? সন্ত্রাসবাদীদের হাতে। সন্ত্রাসবাদ কেন জন্ম নেয়? ধর্মীয় মৌলবাদ থেকে। সন্ত্রাসবাদ একটা নির্দিষ্ট রাজনীতি, যাদের কাজ হচ্ছে আমার মতকেই প্রতিষ্ঠা করব, যুক্তি দিয়ে নয়, তর্ক দিয়ে নয়, ভয় দেখিয়ে গুন্ডামি করে, তাকে বলে সন্ত্রাসবাদ। সেই সন্ত্রাসবাদীরা, আচ্ছা ধরুন তো যেভাবে গল্পটা তৈরি করা হলো, যে নৌসেনা মারা গেলেন, তরুণ নৌসেনা, তার স্ত্রী হিমাংশী, তিনি বলছেন যে এটা নিয়ে কখনো আপনারা ধর্মীয় বিভাজন তৈরি করবেন না, তার কারণ আমরা দেখেছি কাশ্মীরের সাধারণ মানুষ তারা আমাদের রক্ষা এগিয়ে এসেছেন। এত ওরা দেশপ্রেম, ওই হিমাংশীর বিরুদ্ধে পর্যন্ত আবল তাবল কথা সর্বত্র প্রচার করতে শুরু করলেন। হে দেশপ্রেমিক গেরুয়াধারীরা, হিমাংশী কি সিপিএম এর মহিলা নাকি?
হিমাংশী একজন নৌসেনার নববিবাহিতা স্ত্রী, তিনি তার প্রেমিককে হারিয়েছেন সন্ত্রাসবাদী হামলায়। সেই ব্যথার ওপর দাঁড়িয়েও তার বোধ বুদ্ধি নষ্ট হয়নি। তিনি বলছেন এটা নিয়ে কখনো আপনারা বিরোধ সৃষ্টি করবেন না। পার্লামেন্টে অল পার্টি মিটিং।